নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম। সকালে সমস্ত কাজকর্ম যা যা থাকে সেগুলো সবই সেরে ফেলেছি খুব তাড়াতাড়ি। আর এখন সকালে বসিয়ে দিয়েছি দুধ আর তার সাথে ওখানে ডাল সিদ্ধ বসিয়েছি আমাদের জলখাবারের জন্য। আজকে না আমি খুব সকালে উঠেছি, ওই জন্যই তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আমার কাজ হয়ে গেছে। আর এখানে দেখো স্বাগত স্কুলে যাবে তো, আর ওর প্যান্টটা ছিঁড়ে গেছে, মানে সাইকেল চালাতে চালাতে না ছিঁড়ে গেছে। তো সেই প্যান্টটাই আমি এখন বসে পড়েছি মেশিনে সেলাই করতে। স্বাগত এখনও পরে আসেনি, তো আমি এখন সেলাই করছি, করে এবার নিচে নেমে যাব। নেমে গিয়ে রান্না বসাতে হবে, কারণ ও তো স্কুলে যাবে, খাওয়া দাওয়া করে তারপরেই বেরোবে। তো খুব তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার একটাই সুবিধা যে সমস্ত কাজকর্ম, চান, পুজো সব কিছুই হয়ে যায়। আর তারপরে কিন্তু এখানেতে আমার আরও বাড়তি কাজ করতে থাকি। তো সেলাইটা করে নিচ্ছি, নিয়ে এবারে নেমে যাব, কারণ রান্নার কোনো কিছু এখনও জোগাড়জাত হয়নি। তো জোগাড়জাত করব, তারপরে রান্না বসাবো, এসব করতে করতে অনেকটা টাইম চলে যাবে। তো দেখো মিঠাই আমার পিছনে বসে আছে, খাটের ওপরে বসে বসে দেখছিল যে আমি কি করছি। তো সেলাই করা হয়ে গেছে, সেলাই করে এখন নিচে নেমে এলাম। এসে এখন সবজি নিয়ে বসে পড়েছি। তোমার দাদাভাই গিয়েছিলো সকালে বাজারে, তো বাজার থেকে সবজি নিয়ে এসেছে। সেই সবজিটাই এখন বসে বসে কেটে নিচ্ছি। সবজিটা কেটে তারপর রান্না বসাবো ভাবছি। আজকে তো হাতে অনেকটা সময় আছে, তো অন্যদিন কী করি, আগে ভাতটা বসিয়ে দিই, বসিয়ে দিয়ে তারপরে সবজি কাটতে আসি। ওদিকে ভাত হয়, এদিকে সবজি কাটা হয়। আজকে ভাবছি হাতে যেকালে অনেকটা টাইম আছে, আর ভাতটা এখন বসাবো না, এখন সবজিটা একেবারে পুরোপুরিভাবে কেটে নিই, তারপরে ভাত বসাবো। আর এদিকে গ্যাসের মধ্যে ডাল তরকারি যা যা রান্না হবে সেগুলো চাপিয়ে দেবো। তো আমি উচ্ছে কেটে নিচ্ছি। উচ্ছের ভিতরে একটা উচ্ছের ভিতরে বীজ পেকে গিয়েছিলো, সেটাকে আলাদা করে রেখে দিলাম, ওটা মাটিতে বসিয়ে দেবো, গাছ হয়ে যাবে। তো আমার না এইসবগুলো মানে যাই বসাই ঠিক হয়ে যায়, কোনো কিছু গাছ বাদ নেই। তো তোমরা অনেকেই দেখেছো আমি কী কী গাছ লাগিয়েছি, আর বাড়িতে যা যা বসাই মোটামুটি হয়ে যায়। তো বন্ধুরা, সবজি কাটা আমার হয়ে গেছে, আর এখন আমি চাপিয়ে দিয়েছি রান্না। তো গাছ থেকে অনেকগুলো মাখন শিম তুলেছিলাম, তো সেই শিমগুলো তো কাটতে অনেকটা টাইম লাগে। শিম আলু একসাথে ভাজা করে নিচ্ছি, আর এখানে উচ্ছে আর আলু একসাথে ভেজে নিচ্ছি। তো আগে ভাজাগুলো করে নিই, তারপরে তরকারিগুলো করব। এবার তো শীত পড়ে যাবে, শীতে খুব একটা তেতো খেতে ভালো লাগবে না, এখনও হালকা গরম আছে, তো সেই কারণেই তেতোটা খেতে ভালো লাগে, উচ্ছেটা করলার থেকে ভালো লাগে খেতে। তো আর এখানে রান্না করে নিচ্ছি মুরগির মাংসর ঝোল। তো আজকে তো তোমরা দেখতেই পেলে কী কী রান্না হচ্ছে, মুরগির মাংসর ঝোল, আর তার সাথে ওখানে হয়েছে উচ্ছে আলু ভাজা, আর হয়েছে মাখন শিম দিয়ে আলু দিয়ে ভাজা। মিঠাইয়ের জন্য মুসুরির ডাল আলু আলাদাভাবে সিদ্ধ করে নিয়েছিলাম, ওকে ভাত খাওয়াবো তো সেই জন্যই এখন একটু ভালো করে ডাল আর আলু মেখে নিচ্ছি, মেখে রেখে দিলাম। আর এখানে আমার ভাত হয়ে গেছে। তো ভাতটা হয়ে গেছে বলেই ডাল আর আলু খুব ভালোভাবে মেখে নিয়েছি, যাতে ভাতটা নামিয়ে ওকে দিয়ে দিতে পারি, মানে খাইয়ে দিতে পারি। তো ভাতটা নামিয়ে ওকে খাইয়ে দিলাম। আর মাংস তো ধুয়ে দিতে হয়, ঝাল একদমই খেতে পারে না, মাংসটা ধুয়ে দিলাম। তো বন্ধুরা দেখো, আমি একবার ওপরে এলাম জামা কাপড় তুলতে, আর ও কী করছে দেখো, ওই যে চান টান সবই হয়ে গেছে। এখন একটা মানে কি বলবো বাড়তি কাপড় ছিল, সেইটাকে নিয়ে ওই যে মেশিন ঘোরাচ্ছে, দেখে তো মনে হচ্ছে যেন কত কিছু সেলাই করছে, একেবারে যেন মিস্ত্রি হয়ে গেছে। ওই যে আমি যেটা করব ও সেটাই করতে থাকবে। তো বন্ধুরা ঘুমে পড়েছিল মিঠাই, ঘুম থেকেই মাত্র উঠলো, উঠতে ওকে আমি দুধ গরম করে দিলাম, সেই দুধ দিয়ে আর বিস্কুট দিয়ে নিজেই বসে বসে খাচ্ছে। আর পাশে বই রাখা আছে, এবার মিঠাই বই পড়বে, খাওয়া হয়ে গেলেই মিঠাই বইটা পড়বে। আর আমি বলছি একটু মাথায় চাপা দাও, বাইরে বসে আছে না, ঠান্ডা হাওয়া বইছে, দিনের বেলা যতটা গরম রাত্রিরে ঠিক ততটা ঠান্ডা।
আলু দাদা এটা দীর্ঘ দীর্ঘইতে হাতি ঝুলে রি ইসি মশাই বসেন ফুলে লি লিখার যেমন দিবাজিকায় এ একা গাড়ি খুব তো দেবে ওই ওই দেখো, ওই বাড়ি দেখো তার উঠেছে।
দীর্ঘ
ও ফল খেও না তবে গলা। ও দুধ খেতে মুঝে গলা। খ কো দেখো পাড়ায় ছুটি। গ গরু বাছুর দাঁড়িয়ে আছে। তা ঘ ঘুঘু পাখি ডাকতে গেছে। তা উমা নৌকা বাজি ব্যাং। এটা চ চিতা বাঘের সরু ঠ্যাং।
এটা ছাগলছানা লাফিয়ে চলে। এটা বর্গীয় তার পাশে ছাগল চলে। এটা হাত পাড়াচ্ছ তার আছে এরকম নয়। ইঙ নাতারে নাতির বাই। তো টিয়া পাখির ঠোঁটি লাল। থ ঠাকুর দাদা তুঙ্গ গাল।
তো বন্ধুরা, দেখতেই পেলে মিঠাই কত সুন্দরভাবে পড়ছে একা একা। আমাকে বলল তুমি আটা মাখো, আমি একা একা পড়ে নিচ্ছি। তো ভাবলাম একা একা পড়ছে, আমি একটু ভিডিও করি। তো আমি ভিডিও করছিলাম আর ও পড়ে নিল। তারপরে আমি আটা মাখলাম, মেখে আর এখানে পরোটা ভেজে নিচ্ছি। আর আজকে রাত্রিরে সেইভাবে কিছু রান্না করব না, ওবেলার মাংস আছে, তার সাথে পরোটা আছে। তো আজকের ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ।